ওই এবারে দেড় আসবে আর কি।
কি 1.5 কেজি।
এবারে দেড়।
কয় গাড়ির গেছে? দুই গাড়ি।
ওরে বাবা রে, দুই গাড়ি জায়গায়
কয়টা ছিল মাছ?
মাছ দেওয়া আসলে তো
যা।
তুই ঝিটকা পারিস তো এই শামুকটা আগে ছাড়িয়ে লিখি তো, শামুকে বাচ্চা থাকতো না তুলে।
সিংড়া না ঢাকা?
এখন আরে বোকা তো এখন
ওইদিকে হচ্ছে ওইদিকে শামুকলে
হ্যাঁ এখন মাছ না তো শালা কয় কি আমার মামা ভিডিও করছে সারা শরীরটা তুমি তো ভিডিওতে চলবে।
যাই সেদিন করছে দিস, আমি তুই টাকা দেয় 62 সিটার।
রফিকুল হাজি কলার বগলি থাকে। বললাম তো আমি আর যাবো না, তুই যা পারিস যদি তোর পছন্দ লেগে না পারলে নাই।
কে রাইছে তুলতে?
কামলারা তুলতে ওই যে মোটর সাইকেল গেল। ব্যবস্থা তো তুই লিয়ে লিছে।
ব্যবস্থা তো লিছেই। কে অ্যাকাউন্ট এ আই টি ফিড মানেই বুঝছেন সেই খাওয়া খায়, এত খায় কে? হুম হুম এত খায় না রে। সুখ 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 হাতা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই খাচ্ছে। কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খের, শুকরান ইয়া হাবিবি। চোটায় ফেলাচ্ছে, এটা কোনো কথা? সপর সপর করে খাচ্ছে, কি জানি খাচ্ছে তো কোনো কথা, এটা কোনো কথা? মাশাআল্লাহ জাযাকাল্লাহ খের, শুক্র। কয়টা ঢালছো?
দুই দিন
আর এডো
এই যে রেস্টে তো বিকাল দিই, কিন্তু এর তো 2 ঘন্টা সময় দিবি নি।
এটা তো খুব খাচ্ছে,
এক বস্তা খাবার এরা খাচ্ছে, কয় টাকা বেশি আর পাবো আমি?
কি জানি খাচ্ছে এরা, খুব খিদে মনে হয় পেটে, তাই না?
বড় হয় যাচ্ছে, খুব তাড়াতাড়ি বড় হইতেছে তো।
বোনা না, মুসলমান বোনা।
তাতে কি আইডি করা যায় যে এরাই ডিম দিয়ে এরাই হয়েছে?
এরা ডিম দিছে মানে?
তোর হাফ কেজি উপরে হাঙ্গি নাই। এক বড় মাছের ভিড়তেই পারে না। বড় মাছ কয়টা হয়েছে আর ওরা কয়টা তাই বল। বড় মাছ কিছু বোঝা যাচ্ছে কে রে? সময় তো 5 মাস চলে গেল।
মাথা 1.5 কেজি আছে।